আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যালিফ্যাটিক এসিড অ্যারোমেটিক এসিড অপেক্ষা কম শক্তিশালী সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথমে আমরা দেখি যে এখানে কি কি অ্যাসিড আছে। একটা আছে অ্যালিফ্যাটিক এসিড, আরেকটা আছে অ্যারোমেটিক এসিড। আমরা সচরাচর সকলেই অ্যালিফ্যাটিক এসিডের কথা জানি, কিন্তু অ্যারোমেটিক এসিড বলতে আমরা কি ধরনের যৌগ বুঝে থাকি? অ্যারোমেটিক এসিড হচ্ছে আমাদের চাকতিক যেসব যৌগ রয়েছে তারা অ্যারোমেটিক এসিডের উদাহরণ। তাহলে আমরা অ্যারোমেটিক এসিড হিসাবে উদাহরণ নিয়ে নিই বেনজোইক এসিড। বেনজোইক এসিডের উদাহরণটা দেখার পরে আমরা ব্যাখ্যাটা জানবো। আমরা একটা বেনজিন চক্র নিলাম, কারণ আমাদের অ্যারোমেটিক এসিড বেনজিন চাকতিক যৌগ বা আমাদের যেসব চক্রাকার যৌগ রয়েছে সেগুলোই তো আমাদের অ্যারোমেটিক এসিড। এই চাকতিক যৌগের সাথে আমরা একটা কার্বক্সিলিক মূলক নিলাম। যদি এই কার্বক্সিলিক মূলকটাকে আমরা আলাদা করে লিখি COOH, এইটা বিয়োজনের ফলে বা ভাঙনের ফলে আমাদের কি কি ঘটে? আমাদের তৈরি হয় কার্বক্সিলেট আয়ন এবং তৈরি হয় H+। তারপরে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। এই যে আমাদের কার্বক্সিলেট আয়নটা আছে, এই কি করে? এই তো ঋণাত্মক, অধিক তড়িৎ ঋণাত্মক অক্সিজেন আছে এখানে। এই কি করে? আমাদের বেনজিন চক্র থেকে ইলেকট্রন নেওয়ার চেষ্টা করে। সহজ কথায় যখন ইলেকট্রন নেওয়ার চেষ্টা করবে তখন এই কি করে? বেনজিন চক্রটা আমাদের রেজোন্যান্সে অংশগ্রহণ করে বা আমাদের পাই বন্ধন এখান থেকে এখানে যায় বা আমাদের চাকতিক যৌগ চক্রাকার একটা রেজোন্যান্স কাঠামো সৃষ্টি হয়। যখন রেজোন্যান্স কাঠামো ঘটবে অতঃপর কি করবে? এই কার্বক্সিলেট আয়নটা এই ভেঙে যাবে বা আমাদের বিয়োজন ঘটবে। বিয়োজন ঘটার ফলে এই H প্লাসটা সে ছেড়ে দিবে। যদি H+ ছেড়ে দেয় তাহলে আমাদের H প্লাসটা মুক্ত হয়ে গেল। আর আমাদের অ্যাসিডের সংজ্ঞাটা কি ছিল? যে যত বেশি পরিমাণ আমাদের H+ বা প্রোটন ত্যাগ করবে সে তত বেশি অ্যাসিডীয় ধর্ম লাভ করবে। তাহলে আমরা সহজ কথায় একেবারে সহজভাবে কি বুঝলাম যে এখানে আমাদের OH মূলক আছে বা আমাদের কার্বক্সিলেট আয়নের মধ্যে OH গ্রুপটা আছে। গ্রুপটা থাকার কারণে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা এখানে খুব বেশি বেশি হওয়ার কারণে সে কি করবে? হাইড্রোজেন থেকে ইলেকট্রন নিজের দিকে টেনে নেওয়ার চেষ্টা করবে। এই যে যখন আমাদের রেজোন্যান্সটা সম্পূর্ণ হবে এই ইলেকট্রনটা কোথায় যাবে? এখানে যাবে। শুধুমাত্র এখানে যায় ক্ষান্ত হবে না, সে কি করবে? হাইড্রোজেন থেকে ইলেকট্রন নিজের দিকে টেনে নেওয়ার একটা প্রবণতা দেখাবে বা কোনো একটা কারণে সেই ইলেকট্রন নিজের দিকে টেনে নেবে, কারণ সে তো অধিক তড়িৎ ঋণাত্মক, আর ঋণাত্মক হওয়ার কারণে সে সকল যৌগই চাই নিজেকে সক্রিয় করতে বা আমাদের অষ্টক কাঠামো অর্জন করতে। সেম একইভাবে আমাদের কার্বক্সিলেট আয়ন বা আমাদের এই যে OH যে গ্রুপটা রয়েছে এখানে অক্সিজেনের তড়িৎ বেশি এবং হাইড্রোজেন হচ্ছে তড়িৎ ধনাত্মক। এই জন্য সে কি করবে, হাইড্রোজেন থেকে ইলেকট্রন নিয়ে নেবে। যখন হাইড্রোজেন থেকে ইলেকট্রন নিয়ে নেবে তখন হাইড্রোজেন আর অক্সিজেনের মধ্যে ভাঙন শুরু হবে। ভাঙন শুরু হওয়ার ফলে এখানে H+ ion তৈরি হবে। তাহলে এই যে আমাদের H+ ion তৈরি হলো, মানে আমাদের কি হলো, এখানে অ্যাসিডীয় ধর্মটা এখানে প্রকাশ পেল। কারণ আমরা সহজভাবে জানি যে আমাদের যত বেশি H+ বা প্রোটন ত্যাগ করবে সে তত অ্যাসিডীয় ধর্ম লাভ করবে। এই থেকে আমরা বলতে পারি না যে আমাদের অ্যারোমেটিক এটা হচ্ছে বেশি শক্তিশালী অ্যাসিড। এখন আসি এখানে আমাদের রেজোন্যান্সে কি কি ঘটেছে। তোমরা দেখো এখানে আমাদের কি আছে, কার্বক্সিলিক মূলক আছে, এখানে বেনজিন চক্রটা আছে। এটা কি করবে, বিক্রিয়া করবে। বিক্রিয়া করার ফলে এখানে আমাদের কি ঘটবে, বেনজিন চক্রটা তো বেনজিন চক্রই থাকবে, এই বেনজিন চক্র সাথে আমাদের এখানে কি করবে, এই যে আমাদের যে COO মূলকটা আছে এই বেনজিন চক্র থেকে ইলেকট্রন টেনে নেবে। যদি ইলেকট্রন নিজের দিকে টেনে নেয় তখন আমাদের এই চিহ্নটা কিরকম আসবে, এই দিকে আসবে, কারণ ইলেকট্রন বেনজিন চক্র থেকে টেনে নিচ্ছে। আর এখানে তাহলে কি থাকবে, সি একটা থাকবে আর আমাদের থাকবে অক্সিজেন মূলকটা বা COO, এটা হচ্ছে কার্বক্সিলেট আয়ন, আর এখানে আমাদের থাকবে H+ বা প্রোটন। তাহলে এটা ব্যাখ্যাটা আমরা কিরকম দিব দেখো তো, এখানে আছে যে বেনজয়িক এসিড, বেনজয়িক অ্যাসিডের কার্বক্সিলিক যে গ্রুপটা রয়েছে গ্রুপের সাথে যুক্ত ফিনাইল গ্রুপ ঋণাত্মক আবেশীয় প্রভাব দ্বারা বা -I প্রভাব দ্বারা যুক্ত থাকায় বন্ড COOH গ্রুপের OH অংশের অক্সিজেন পরমাণুর উপর ইলেকট্রন ঘনত্ব হ্রাস করে। এই যে আমাদের বেনজিন চক্রের মধ্যে এটা হচ্ছে ফিনাইল গ্রুপ। তাহলে আমরা ফিনাইল গ্রুপ কাকে বলি, C6H5, এটাকে আমরা ফিনাইল গ্রুপ বলি। তাহলে এই যে আমাদের C6H5 বা ফিনাইল গ্রুপের এই অংশের সাথে আমাদের কার্বক্সিলিক যে মূলকটা আছে এটার আমাদের সাথে OH গ্রুপ আছে, এই OH গ্রুপ অংশের পরমাণুর উপর ইলেকট্রন ঘনত্বটা হ্রাস করে। যখন আমাদের এই যে কথাটা বললাম যে এই ডেল পজিটিভ নেগেটিভ, এই ডেল পজিটিভ, তখন ইলেকট্রন ঘনত্বটা সে হ্রাস করবে। আবার ফিনাইল গ্রুপের উপস্থিতিতে কার্বক্সিলেট আয়নের বন্ড COO- অংশের ইলেকট্রন ঘনত্ব হ্রাস পাওয়ার কার্বক্সিলেট আয়নের স্থায়িত্ব বৃদ্ধি পায়। যখন আমাদের এখানে ইলেকট্রন ঘনত্বটা হ্রাস পাবে তখন আমাদের কার্বক্সিলেট আয়নের ইলেকট্রন ঘনত্বটা হ্রাস পাবে, মানে স্থায়িত্বটা, এই কার্বক্সিলেট আয়নের স্থায়িত্বটা বৃদ্ধি পাবে, অর্থাৎ কার্বক্সিলেট অ্যাসিডের বিয়োজন প্রবণতা বেড়ে যায়।
বিয়োজন প্রবণতা মানে কি? ভাঙনের প্রবণতা। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে এখানে একটা ফিনাইল গ্রুপ আছে। সহজ কথায় যে এখানে একটা ফিনাইল গ্রুপ আছে, এই কি করবে? রেজোন্যান্সে অংশগ্রহণ করবে। সহজ কথা, সহজভাবে বোঝার চেষ্টা করো। যখন রেজোন্যান্সে অংশগ্রহণ করবে তখন আমাদের কার্বক্সিলেট আয়নটা রয়েছে, মানে বন্ড COOH মূলকটা রয়েছে, এই অংশের ইলেকট্রন ঘনত্ব হ্রাস পাবে, তাই না? যখন ইলেকট্রন ঘনত্ব হ্রাস পাবে তখন আমাদের এটার স্থায়িত্ব বৃদ্ধি পাবে। ইলেকট্রন ঘনত্ব হ্রাস পেলে স্থায়িত্ব বৃদ্ধি পায় এবং তখন আমাদের কি করবে? COO মূলকটা বিয়োজন প্রবণতা বেড়ে যাবে, মানে ভাঙনের প্রবণতা বেড়ে যাবে। এই কি করবে? H+ বা প্রোটনটা ত্যাগ করে দিবে। তাহলে এই থেকে বলতে পারি যে আমাদের আর অ্যারোমেটিক অ্যাসিডটা বেশি শক্তিশালী। এখন আমাদের অ্যালিফ্যাটিক অ্যাসিডের ক্ষেত্রে দেখি। অ্যালিফ্যাটিক অ্যাসিডের ক্ষেত্রে আমরা যদি এখানে উদাহরণ দিই, একটা অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিডের সংকেত কি? CH3COOH, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিড এইও তো একটা অ্যাসিড, তাই না? কিন্তু এর সংকেতটা যদি আমরা একটু বিশ্লেষণ করে লিখি, এখানে কি কি ঘটবে? কার্বনের সাথে একটা দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকবে, আর একটা অক্সিজেন থাকবে, আর একটা আর মূলক বা আমাদের CH3 যেটা আমাদের অ্যাসিটিক মূলক মিথাইল গ্রুপ, এইটা যুক্ত থাকবে। এখন মিথাইল গ্রুপটা কি? মিথাইল গ্রুপটা হচ্ছে আমাদের ধনাত্মক আবেশীয় প্রভাব, বা আমরা সহজ কথায় বলতে পারি মিথাইল গ্রুপটা ইলেকট্রন দানকারী গ্রুপ। এই কি করবে? কার্বনের দিকে ইলেকট্রন ঠেলে দিবে। যদি কার্বনের দিকে ইলেকট্রন ঠেলে দেয় তখন আমাদের কার্বনের যে ধনাত্মক আবেশীয় প্রভাবটা সেটা বৃদ্ধি পাবে। মানে আমাদের OH গ্রুপের এই যে আমাদের কার্বন আর অক্সিজেনের মধ্যে, সরি এখানে একটা হাইড্রোজেনও ছিল, তাহলে এই যে কার্বন আর OH মূলকের যে ভাঙনের প্রবণতাটা সেটা কমে যাবে। কেন কমে যাবে? দেখো, সহজ কথা বলতে গেলে এই CH3 মূলকটা যখন কার্বনকে ইলেকট্রন দান করে দিচ্ছে তখন আমাদের OH মূলকের দৃঢ়তা বেড়ে যাচ্ছে। মানে এখানে ইলেকট্রনের ভাঙনের প্রবণতাটা যেটা ছিল ধনাত্মক আবেশীয় প্রভাবের কারণে এই ভাঙনের প্রবণতাটা বা ইলেকট্রন ত্যাগের প্রবণতাটা কমে যাচ্ছে। যখন ইলেকট্রন ত্যাগের প্রবণতা কমে যাবে তখন এই OH মূলকটা আর ভাঙন সম্ভব না। যদি ভাঙন সম্ভব না হয়, এই যদি প্রোটন ত্যাগ নাই করতে পারে, তাহলে এই কি আমাদের এসিডীয় ধর্ম পালন করে? অবশ্যই এসিডীয় না, বা এসিডীয় ধর্ম পালন করে না। সুতরাং এই থেকে আমরা বলতে পারি যে আমাদের CH3COOH বা অ্যালিফ্যাটিক অ্যাসিডের থেকে আমাদের অ্যারোমেটিক অ্যাসিডটা বেশি শক্তিশালী। তাহলে এটা ব্যাখ্যাটা আমরা কিভাবে দিব? দেখো তো, যে অন্যদিকে আমরা অ্যালিফ্যাটিক অ্যাসিডের ক্ষেত্রে বা অ্যালিফ্যাটিক কার্বক্সিলিক অ্যাসিডের ক্ষেত্রে কার্বনিল কার্বনের সাথে অ্যালকাইল গ্রুপ যেটা যুক্ত থাকে, ফলে আমাদের COOH গ্রুপের কার্বনিল কার্বনের ধনাত্মক চার্জ কিছুটা প্রশমিত হয়ে OH অংশের অক্সিজেন পরমাণুর উপরে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পায়। যখন আমাদের ধনাত্মক চার্জটা সৃষ্টি হচ্ছে বা ধনাত্মক চার্জটা প্রশমিত করছে, তখন আমাদের OH অংশের অক্সিজেনের একটা ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, ফলে আমাদের OH বন্ধনের দৃঢ়তাটা বৃদ্ধি পাচ্ছে। এতে করে OH বন্ধন সহজে বিয়োজিত হয় না বা ভেঙে যায় না। আবার ইলেকট্রন দানকারী গ্রুপের উপস্থিতিতে কার্বক্সিলেট আয়নের COO অংশের ইলেকট্রন ঘনত্ব বেড়ে যায় এবং এর ফলে কার্বক্সিলেট আয়নের স্থায়িত্ব হ্রাস পায়। তাহলে আমাদের এখানে মিথাইল গ্রুপ বা ইলেকট্রন দানকারী গ্রুপ থাকার কারণে এখানে আমাদের ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, আর বৃদ্ধি পাওয়ার কারণে OH বন্ধনের যে প্রবণতাটা, ভাঙনের প্রবণতাটা সেটা কমে যাচ্ছে, যার কারণে এইটা কম অ্যাসিডীয় আর এইটা বেশি অ্যাসিডীয়। তাহলে আমরা বলতে পারি না যে অ্যালিফ্যাটিক এসিড অ্যারোমেটিক এসিড অপেক্ষা কম শক্তিশালী। আসসালামু আলাইকুম।